আচ্ছা,
ভাই মনে হচ্ছে ঈদের আগে একদম ধামাকা কালেকশন ভাই।
ঈদের আগে ধামাকা চমক।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, জি যে কোনো খামারে দালাল হয়ে যাবেন পিস প্রতি এমনি আপনার বিশ হাজার করে বেশি লাগবে ভাই। আর আপনি আমার মতন অরিজিনাল খামারের কাছে আছেন বিশ ত্রিশ হাজার টাকা এমনি সেভ পাবেন ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জিনিসগুলো।
যতাল দালালের পেট না ভরবে অতাল আপনার গরু মারবে না ভাই। ওই দেখেন হাটের প্রতিবেদন করে দুই লাখের গরু এক লাখে কি আর তিন লাখের গরু দুই লাখে কি ভাই, ওর তো ক্ষমতা নেই, হাট ছাড়া গরু দেখেনি ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জিনিস।
ওই জন্যই দর্শক ভাই বারবার সচেতন করে দিই, আপনার অরিজিনাল খামারি দেখে গরু কেনেন ভাই।
আচ্ছা, নিজের মতো খামারে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর চলে আসছে আমরা মিন্টু ভাইয়ের খামারে, আর ভাইকে কম বেশি সবাই চিনবেন কারণ অনলাইনে ভালোই জনপ্রিয়তা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনি দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে?
তো ভাই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই দর্শকের দয় ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো অনলাইনে প্রোগ্রাম যায় না,
প্রতি সপ্তাহে প্রোগ্রাম মানে কি দর্শক ভাই কালেকশনটা দেখলেই বুঝতে পারবে যে কি কালেকশন করি ভাই।
সবসময় মানে একদম ভরপুর কালেকশন করার চেষ্টা।
ভরপুর মানে কাজ যে গরুগুলো আজকে দর্শককে দেখাবো ভাই, মনে হচ্ছে ঈদের আগে একদম ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা, ঈদের আগে ধামাকা চমক।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, জি যেসব গরু যেসব পার্সেন্ট ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কালেকশনে গেলে আমরা বুঝতে পারবো, পরিচয়টাকে দিয়ে নেন,
একদম একশোর ভিতরে একশো ভাই। পরিচয় আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা।
পরিচয়টাকে দেন।
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তবে দেখাবো মোট কত পিস?
কম বেশি সবাই যে ভাই স্ক্রিনে নাম্বার দেখবেন, নাম্বার ভাই গরু তো অনেক থাকে, এত গরু তো দেখানো সম্ভব না ভাই। পাঁচটা গরু দেখাবো দর্শকের। জি জি চার পাঁচটা গরু দেখাবো।
পাঁচটার মতো দেখানো হচ্ছে। দুধের রেঞ্জটা আমরা একটু নিয়ে নিই, দুধের গাভী তো মনে হয় বেশি থাকে।
আজকে যে কটা গরু দেখাবো সব দুধ থাকবে পঁচিশ লিটার গ্যারান্টি ভাই, দুইটা নিয়ে।
পঁচিশের গ্যারান্টি জেনুইন,
জি জি পঁচিশের উপরে দুধ এক দুইটা নিয়ে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আর নিচে নামলে কি করবেন?
নিচে নাপলি করে আমার ভাই গাড়ির ভাড়া শুদ্ধ রিটার্ন আমার।
গাড়ি ভাড়া সহ রিটার্ন হবে।
জি জি আপনার ভিডিওর ভিতর প্রমাণ ভাই।
বুঝেন ভাই কথা কিন্তু যা বলতেছেন,
ভাই এক লিটার দুধ কমলে দশ হাজার টাকা কম নেবো ভাই লিটারে।
আর দশ হাজার কমলা গাভী রিটার্ন করতে চাইলেও রিটার্ন নেবেন।
আমি গাভী তো রিটার্ন নেবো, তার পাশে যদি এক লিটার কম হয় দুধ কম হয় লিটারে দশ হাজার কম দিবি দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরও এটা থাকবে ইনশাল্লাহ সুযোগ।
জি জি ভাই জি
তো ভাই চলেন কালেকশনটা আগে দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো। আগে কালেকশন দেখি, যেহেতু ধামাকা কালেকশন।
জি দেখান ভাই, জি দেখান। ধামাকা মানে কি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই যে কি কালেকশন।
আচ্ছা চলেন যে কালেকশন। কিন্তু ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে একদম বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটা?
বা সাদা কালো মানে কি একদম অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি অরিজিনাল মানে কি দর্শকের দেখানো শিং শুদ্ধি কোটা ভাই, এত পার্সেন্টের গরু দর্শকের দেখান ভাই।
এগুলাই তো ভাই পুরোই সিং বলে না?
ভাই এই আমার পাবনা জেলার ভিতরে আজকে চ্যালেঞ্জ দিলাম যে এইসব গরু কেউ দেখাতে পারে, আপনি নিজে তো প্রোগ্রাম করেন, দেখেন দর্শককে দেখেন যে কি কালেকশন ভাই দেখেন।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল ভাই, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
সার না বকন এটা? ভবিষ্যৎ গাভী একদম।
জি জি ভবিষ্যৎ গাভী মানে কি দর্শকের বাচ্চাগুলো দেখেন গরুর সাথে ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই।
আজকে যে বাচ্চা দেখাবো এই বাচ্চাটার বয়স আজকে পনেরো দিন ভাই।
বয়স কেমন হলো বাচ্চাটার? পনেরো দিন। তাহলে তো দুধ একদম ঝাড়া ক্লিয়ার বলা যায়।
জি জি পনেরো দিন ভাই, একদম ঝাড়া কিলার মানে কি পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এখন গাভীটা থেকে?
ভাই এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, এই গরুটার জেনুইন দুধ গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুইটা নে ভাই।
পঁচিশের জেনুইন গ্যারান্টি, নিচে নামলে কি হবে?
জি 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 পঁচিশের দুধ গ্যারান্টি ভাই। নিচে নামলে গরু আমার ভাই দুধ বেশি হবে ভাই, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। আর দর্শক এক চারটা বান দেখান যে চার জায়গায় ভাই দেখেন, যে কোনো মা বোন আল্লাহর রহমতে দহন করতে পারবে দেখেন ভাই।
দহন করার মতোই বাটের কোয়ালিটি আর উলানের যে টাকচার সরজমিনে দেখলে অনেক ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই, প্রথম অবস্থায় দেখেন এসব অরিজিনাল জাত গরু ভাই, আজকে যে রেটে গরু দেবো আল্লাহর রহমতে একদম সীমিত রেট ভাই।
আচ্ছা তো ভাই একদম সীমিত রেট যেহেতু বলে দিচ্ছেন, ঈদের আগে ধামাকা চমক, কত টাকা সই নিয়ত?
ভাই ঈদের আগে ধামাকা চমক মানে কি, যেসব গরু যেসব রেট আজকে দেবো আমার মনে হয় পাবনা জেলার ভিতরে কেউ দেখাতে পারবে না, দিতেও পারবে না ভাই।
আচ্ছা কত টাকা সই নিয়ত বিক্রি হবে?
ভাই দাম কি যাবে সব গরু আজকে যে রেট দেবো আল্লাহর রহমতে এই গরুর দাম পড়বে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাষট্টি, দুধের গ্যারান্টি পঁচিশ।
দুই লক্ষ বাষট্টি যে রেট দিলাম দর্শক ভাই, বাচ্চাটা দেখেন, গরুটা দেখেন, দুধটা মেলান ভাই।
না একদম মাস্টারপিস কালেকশন ভাই, আর জিনিস
ভাই এসব গরু লোকের তিনশো সাড়ে তিনশো দাম চাচ্ছে ভাই।
জিনিস বুঝেই দাম ভাই, ভালো জিনিস জন্যই ভালো দাম।
জিনিস বোঝে মানে কি দর্শক ভাই যেন এরম গরু চিনি কেনে ভাই আল্লাহর রহমতে দেখেন তো, এরপরে কম বেশি করে দেওয়া যাবে ভাই।
এরপরে কি আলোচনা বা সম্মানের কোনো জায়গা থাকবে? এরপরেও কথা বলার জায়গা পাবে।
জি জি, এরপরে পরে কথা বলে নিতে পারবি ভাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন দুই নম্বরের গাভিটাকে আমরা দেখি।
জি দেখেন বাচ্চাটা ভাই
মিন্টু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম বিগ বডির গাভি,
এটা বিগ মানে কি দর্শকের গরু দেখেন ভাই, এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
একদম কালো রং ভাই, শুধু তলাবাট দিয়ে সাদা।
জি জি জি, একদম সাদা মানে কি অনেক পার্সেন্টের গরু দেখেন যে একদম হাঁস গলা গরু ভাই, দর্শকের দেখান দেখেন
মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভি ভাই, এগুলো সরজমিনে না দেখলে বোঝানো কঠিন। দাঁত বয়স কেমন এটা?
ভাই। এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। এগুলো চার দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে দেখি একটু মাথার দিকে।
এই দেখেন একদম মাথাটা সেট দেখেন আর গরুটা একদম লেভেল কত তাই দেখেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, সেকেন্ড টাইম সান্না বকন বাচ্চা পড়লো সাথে, একদম ভবিষ্যৎ গাভি না?
এটা মেয়ে বাচ্চা ভাই দেখেন, ভবিষ্যতের গাভী মানে কি দর্শকের দেখেন যে কোনো মা বোন ইনশাল্লাহ এসব গাভী লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা ভাই এখনো নাভি দেখা যাচ্ছে, বাচ্চার বয়স কেমন চলে এটা?
জি জি জি, এখনো নাভি আছে। এই বাচ্চার বয়স আজকে দিন গেলে দশ দিন বয়স হবে ভাই।
দশ দিন বয়স।
জি জি দশ দিন বয়স ভাই।
আচ্ছা মায়ের মতোই কি হওয়ার চান্স আছে ভবিষ্যতে?
জি জি ভাই জি, ভবিষ্যতে মার মতন হওয়ার চান্স।
আচ্ছা এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন দশ দিন?
এই গরুটা দুই টানে দুধের গ্যারান্টি থাকবে, দুই টানে পঁচিশ লিটার ভাই।
পঁচিশের গ্যারান্টি ছাড়া গ্যারান্টি।
জি জি জি, জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। আর প্রত্যেকটা গরু উলান দেখেন পিসাবে ধার ঠেলে বাড়াচ্ছে ভাই, দর্শক দেখেন দেখেন একদম এক ঢাকি উলান ভাই আল্লাহর রহমতে দেখেন ভাই, এখনো রস আছে হালকা ভাই দেখেন তলপেটে দেখেন ভাই।
মাশাআল্লাহ একদম ফুলে ফুলে বের হচ্ছে ভাই। আর এরপরেও তো মনে হয় হালকা পানি আছে না?
আর চারটা বান দর্শক দেখেন যে কি স্কোয়ার ভাই দেখেন।
মাশাআল্লাহ একদম দহন। আচ্ছা ভাই একদম জিনিস একদম মাস্টারপিস কালেকশন।
জি জি ভাই, আর আপনি তো ভালো করে ছাড়া প্রোগ্রাম করেন না ভাই, দর্শক ভাইও জানে ভাই দেখেন দেখেন
আচ্ছা সেটাই ভাই, কালেকশন যখন কথা বলে তখন আর নিজেদের কথা বলতে দরকার হয় না।
ভাই, আমার মুখ দিয়ে বলা লাগবে না, দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবে যে গরুগুলো কি কালেকশনের গরু।
আচ্ছা এটার সলিড সলিড গ্যারান্টি কেমন এটার?
এই গরুটা সলিড এক দুই টানে পঁচিশ লিটার দুধ জেনুইন দুধ গ্যারান্টি ভাই।
জেনুইন দুইটা নে পঁচিশ।
জি জি জি, জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ করছেন বলেন?
এসব করে আজকে যে রেট চাচ্ছি ভাই, দাম কি যাবো ভাই, এগুলোর দাম পড়বে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ সাতান্ন।
জি দুই লক্ষ সাতান্ন হাজার টাকা রেট দিলাম, যে কোনো মা বোন ইনশাল্লাহ নিয়ে খামার করতে পারবে ভাই, কোনো লস হবে না।
আচ্ছা জোড়া ধরে নিলে কি কোনো ছাড় বা সম্মানী হবে?
দেখেন আপনি ভাই, কইলামই তো আজকে যে রেটে গরু দেবো, ব্যবসা করেছি ঈদের আগে আল্লাহর রহমতে ব্যবসা করবো না ভাই, দর্শক ভাই দুধ খাক ভাই।
আচ্ছা সেটাই ভাই, দুধের গাভী আর অধিক দুধের গাভী সরজমিনে এসে কয়দিন দুধ মিলায় নেওয়ার জায়গা পাবে?
জি জি জি, দুধের গাভী। জি জি ভাই জি ভাই, এসব গরু সরজমিনে যেতে দর্শক ভাইকে আমি এক সপ্তাহ ধরে দুধ দেওয়া তাহলে নিতে পারবি ভাই।
আচ্ছা নিজের মতো দুধ মিলায় মিলায় নিতে পারবে না?
জি জি ভাই জি জি, অনেক সুন্দর মানে কাজ যে রেট দিচ্ছি যে কোনো মা বোন ইনশাল্লাহ নিয়ে খামার করতে পারবে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল ভাই।
যদি আশা করা যায় কিস্তির টাকা দিলে গরু কিনবে, তা আশা করা যায় দুধ বেশি কিস্তি চলে যাবে ভাই।
চলুন আচ্ছা এটাও সাইড করে দেন পরবর্তী। ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলো, ওই প্রথম গাভীটার মতো, কিন্তু বডি তো ভাই ওইটার থেকেও হিষ্টপুষ্ট আর কি,
ভাই এটা আরো ডবল বডির করে দর্শক দেখেন, এখনো দাঁত হয়নি অদাঁত ভাই।
এখনো অদাঁত,
জি অদাঁত, এই গরু তাহলে গত বেনে কি হবে দর্শক দেখান ভাই।
অদাঁতেই বাচ্চা দিল।
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
মাশাআল্লাহ মাথা তো ভাই একদম মানে।
ভাই মাথা মানে কি দর্শকের দেখেন, ভবিষ্যতে এসব গরু কিনে চার পাঁচ লাখ টাকার গরু হবে ভাই।
আচ্ছা এই পর্যন্ত তিনটা দেখাচ্ছি, তিনটাই মোটামুটি জাত গাভী, কোনোটা আমার কাছে অজাত মনে হয় নাই।
দেখেন ভাই যা ভাই জাত গাভী মানে কি দর্শক ভাই দেখেন জায়গা যায় গরু খোঁজে, বড় খামারির আল্লাহর রহমতে এক জায়গা থেকে এই গরুগুলো নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ একদম মাস্টারপিস কালেকশন আর একদম দৃষ্টিনন্দন কালেকশন বলা যায়।
জি জি ভাই জি। আরে দেখেন অদাঁত ভাই, এখনো দাঁত হয়নি, দর্শকের দাঁতটা ধরে দেখেন আগে দেখেন ভাই।
দেখি দেখাই দেন।
দেখি একদম স্পষ্ট দেখাই দেন।
এই দেখেন একটা দাঁতও ভাঙেনি ভাই এখনো, দেখেন এই দেখেন একদম অদাঁত ভাই।
মাশাআল্লাহ, এই যে ফাঁকা ফাঁকা হয়েছে যে ভাই।
ভাই ফাঁকা হয়েছে এখনো ভাঙেনি, কিন্তু ভাঙবি ভাই দেখেন।
আচ্ছা, সামনে ভাঙবে আর কি না?
জি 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 ভাঙবি ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা, সার না বকন এটা?
জি প্রথম টাইম বাচ্চা দিয়েছে ভাই, এটা ছেলে বাচ্চা ভাই,
ভবিষ্যতে একদম সার হবে না।
একদম সারা মানে কি প্রত্যেকটা গরুর বাচ্চাগুলো দর্শকের দেখেন।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে আট দিন ভাই।
আট দিন। তো এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন টানতেছেন?
জি জি আট দিন। এই গরুর দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার ভাই।
দুই টানে পঁচিশ।
জি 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 পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই দেখেন।
আচ্ছা, একদম এসে সারা সাত দিন ভরে দুধ যাচাই করে নিতে পারবে।
ভাই এসব গরু বাংলাদেশে যে প্রান্তে যাই বাপদাদার নাম আছে ভাই, আর এই দুধ নাহলে বাংলাদেশে কোনো গরুর দুধ হবে না ভাই দেখেন।
মাস ভাই, এগুলো হচ্ছে একদম জাত গাভী, গাভীও যেমন উলান পালানো ওই রকম,
জি জি ভাই জাত মানিক একদম কোয়ালিটি ফুল গরু। দাঁড়ান।
আর দুধের গাভী দেখলে কিন্তু ভাই অনেকটা চেনা যায় আর কি।
জি জি ভাই মাজার সেটটা দেখেন নাকি ভাই গরুটার কি কোয়ালিটি গরু দেখেন তো।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা মাজার, অনেক সুন্দর একটা গাভী।
জি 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 ভাই।
তো ভাই এটার এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এসব দাম কি চাবো, দাম চাইলে তো তিন লাখ সাড়ে তিন লাখ চাওয়া যায় ভাই। এই গরুর দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর।
জি দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
সম্মানের জায়গায় কি হচ্ছে এরপরে?
প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী একদম সেরা কালেকশন ছিল, সরজমিনে এসে দেখে দেখে যাচাই করে নিবে,
ভাই আজকে যদি দর্শক ভাই গরু না কিনতে পারে এই রেটে আর কোনোদিনও গরু কিনতে পারবে না ভাই।
আর সম্ভব হবে না না
না না না সম্ভব হবে না ভাই। যে গরুগুলো দেখাবো যে রেট আল্লাহর রহমতে এমনি এমনি তিরিশ চল্লিশ হাজার করে জিতবি ভাই।
ভাই। দুধের অরিজিনাল দুধের গাভীর বাজার সবসময়ই এরকমই।
জি জি ভাই জি।
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই আমরা। ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এ দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে এই গরুটা অনেক বিগ সাইজের গরু ভাই।
একদম জলহস্তির মতো বডি ভাই,
এইসব গরু জল হস্তি মানে কি এসে গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই, তাছাড়া আপনার ক্যামেরায় এই গরু বোঝা যাবে না ভাই।
মাশাআল্লাহ। আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এটা না?
ভাই পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করতে হলে আর বড় গরু হয় না ভাই দেখেন, একদম অনেক বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। দাঁত বয়স এটার কেমন ভাই?
এটা চারটা দাঁত হয়েছে, আগে একটা আগে একটা বাচ্চা দিয়েছে আর একটা দিবি ভাই।
এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন নিবে ভাই এখনো?
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই। এটার এখন আপনার বিশ দিন টাইম আছে ভাই দেখেন, একদম বস্তা ওলান ভাই দেখেন।
উলান পালান তো অলরেডি উলার মতো চলে আসছে।
এই গরুটা আশা করা যায় পঁয়ত্রিশের নিচে দুধ আসবে না ভাই।
আচ্ছা, একটু জায়গাগুলো ভালো করে আমাদের দেখায় দেন।
জায়গা দর্শকের দেখান যে একদম বস্তা ওলান ভাই দেখেন।
আচ্ছা, এই যে একদম থল থল করতেছে জায়গাগুলো না, এগুলো একদম রেডি হওয়ার পরে তো বাচ্চা দিবে।
জি জি ভাই জি কেবল কেবল নাপতেছে ভাই দেখেন। জি জি ভাই এগুলো রেডি হওয়ার পর বাচ্চা দিবি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইম না?
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই।
আচ্ছা, যারা গাভী কিনবে অবশ্যই খামারে আসবে, গাভী দেখে নিবে। এই অবস্থায় তো প্রেগন্যান্ট অবস্থায় বাচ্চারও গ্যারান্টি।
একদম বার দ্বারা ভাই এই গরুর রেট দেবো না, এই গরুটা আমি আলোচনা রাখবো ভাই।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ? আলোচনা ভাই শুনে নিয়ে আলোচনায় রাখলে অনেকেই অনেক রকমের মন্তব্য করে।
জি যেটা অনেক বিগ সাইজের গরু, যে কোনো দর্শক ভাই নিলে পারে ভাই। আমার জিনিস আমি এমনিও দিয়ে দিতে পারবি ভাই, মন্তব্য কি আমার সাথে ফোনে কথা বলে নিতে পারবি ভাই।
আচ্ছা, আর একটা ভালো কথা বলছেন, যেহেতু বড় গাভী সময় আছে, আর প্রেগন্যান্ট গাভীর রূপ চৈবন চেঞ্জের সাথে দামও কিন্তু চেঞ্জ হয়ে যায়।
জি জি ভাই জি জি ভাই জি জি ভাই জি জি ভাই জি ওই জন্য কাছে এই গরুর আলোচনা রাখবো, যে কোনো দর্শক ভাই নিলে পারে গরুটা সরজমিনে এসে দেখে শুনতেন দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন ছিল। তো দেখানোর মতো ভাই আর না দেখাই, যেহেতু আবহাওয়া খারাপ।
ভাই আরো অনেক গরু আছে, এত গরু দেখানো সম্ভব না ভাই, আবার গত সপ্তাহে দেখাবো ভাই।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one three one nine three double zero one seven eight.
Imo WhatsApp সবই তো আছে।
জি ভাই নাম্বার এর হোয়াটসঅ্যাপ সব আছে
আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ এই বড় বড় গাভী বিষয়ে?
ভাই। পরামর্শ দর্শক ভাই তো বারবারই বলি ভাই, আপনারা যে যেখান থেকে গরু কেনেন অরিজিনাল খামারি দেখি গরু কেনেন ভাই, আর অরিজিনাল জাতমান দেখি যাচাই বাছাই করে গরু কেনেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক দেখে গাভী না কিনলে বাসায় যা মাথায় হাত দিতেই হবে।
আস জি জি ভাই ভাই আপনি যে কোনো খামারে দালাল ধরে যাবেন, পিস প্রতি আপনি আপনার বিশ হাজার করে বেশি লাগবে ভাই। আর আপনি আমার মতন অরিজিনাল খামারের কাছে আছেন, বিশ ত্রিশ হাজার টাকা এমনি সেভ পাবেন ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জিনিসগুলো।
যতাল দালালের পেট না ভরবে অতাল আপনার গরু মারবে না ভাই। ওই দেখেন হাটের প্রতিবেদন করে দুই লাখের গরু এক লাখে কি আর তিন লাখের গরু দুই লাখে কি ভাই, ওর তো ক্ষমতা নেই, হাট ছাড়া গরু দেখেনি ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জিনিস।
ওই জন্যই দর্শক ভাই বারবার সচেতন করে দিই, আপনার অরিজিনাল খামারি দেখে গরু কেনেন ভাই।
আচ্ছা নিজের মতো খামারে এসে নিজে হাতে মালিক চিনে গাভী কিনুন,
জি জি ভাই, জি জি ভাই, নিজে হাতে খামারে আসি, নিজে হাতে দুধ দোয়া গরু নিয়ে জানতে দেখি কিভাবে লস খায় ভাই।
তাইলে কিন্তু আর ওই দুধের কোনো কমপ্লেন দেওয়ার জায়গা থাকে না।
দুধের কোনো জায়গা থাকে না, আপনি সকাল বিকাল দোয়া দুধ দেখে শুনে নিয়ে যান ভাই, কোনো লস হবে না ভাই।
আচ্ছা তো মিন্টু ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে আসলে ইনশাল্লাহ কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।